ফেনীতে গত 24 সালে বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছিল। এমন বন্যা বাংলাদেশ এর আগে কেউ কখনো দেখেনি। 2025 সালে এসেও ফেনীতে আবার বন্যা দেখা দিয়েছে, যদিও তা 2024 সালের মতো নয়। তবে সত্যি বলতে হয়তো অনেকে জানে না যে ফেনীতে প্রতি বছর 3-4 বার করে বন্যা হয়। 2024 সালে ভয়াবহ বন্যার পর সারা বাংলাদেশে জানতে পেরেছিল ফেনীতে বন্যা হয় বা হয়েছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, কোনো বছরই ফেনীতে বন্যা ছাড়া পার হয় না। আমরা বছরের পর বছর দেখেছি বন্যাতে কষ্ট করছে ফেনীর মানুষ, এর কোনো স্থায়ী সমাধান করা হয়নি এ পর্যন্ত। ফেনী এমন একটা জেলা যেখানে বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স যোদ্ধা রয়েছে, অর্থাৎ ফেনী জেলার বেশিরভাগ মানুষই প্রবাসে থাকে। আপনি যদি প্রতি বাড়িতে ভিজিট করেন দেখবেন কোনো না কোনো ঘরের একটা ব্যক্তি প্রবাসে আছে। আয়তনের দিক দিয়ে বলতে গেলে ফেনী জেলার মানুষ বিদেশ থেকে সবচেয়ে বেশি টাকা পাঠায়, অর্থাৎ দেশে রিজার্ভ ডলার ধরে রাখার জন্য ফেনীর মানুষের ভূমিকা অপরিসীম। বলতে গেলে ফেনীর মানুষ মোটামুটি একটা অর্থনৈতিকভাবে সচ্ছল অবস্থানে আছে। তাও ফেনীতে যেভাবে বন্যা হয় তা সরকারের দৃষ্টিগোচর হয় না। ফেনীতে বন্যা হয় মুহুরী নদীর মাধ্যমে। এই নদীর উৎপত্তি ভারতের ত্রিপুরার লুসাই পর্বতমালা থেকে। বর্ষার মৌসুমে ত্রিপুরায় লুসাই পর্বতমালা এবং এর আশেপাশের সমস্ত অববাহিকার যার আয়তন 1102 বর্গ কিলোমিটার এলাকার বৃষ্টি এসে পড়ে মুহুরী নদীতে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন 1102 বর্গ কিলোমিটার আয়তন কতটুকু জায়গা হতে পারে। আপনাদের বোঝার জন্য বলছি, পুরো ফেনী জেলার আয়তন 928 বর্গ কিলোমিটার, অর্থাৎ ফেনী থেকেও বেশি এলাকার পানি একসাথে এই মুহুরী নদীতে এসে পড়ে। তবে সমতলের বৃষ্টি আর পাহাড়ের বৃষ্টি এক নয়। সমতলে যে পরিমাণ বৃষ্টি হয় তার অনেক গুণ অনেক গুণ বেশি হয় পাহাড়ে। আবার এই বৃষ্টির পরিমাণ নির্ভর করে যত উপরে পাহাড় তত বেশি বৃষ্টির পরিমাণ। লুসাই পাহাড় সমতল থেকে 2600 থেকে 7000 ফিট উপরে, বুঝতে পারছেন কি পরিমাণ বৃষ্টি হয়। সেই ত্রিপুরা থেকে উৎপত্তি হয়ে নদীটি ঘুরে ঘুরে পরশুরাম থানার মধ্য দিয়ে ফুলগাজী হয়ে ছাগলনাইয়া থানা দিয়ে বঙ্গোপসাগরে পড়ে। তবে এই নদী পরশুরামের অলকা নামক স্থানে এসে দুই ভাগে ভাগ হয়ে গেছে। যে অংশটা ভাগ হয়ে বেড়াবাড়িয়া হয়ে গেছে সে অংশটার নাম কহুয়া নদী। সে কহুয়া নদী আবার জগৎপুর এসে মুহুরী নদীর সাথে মিশে আবার এক নদী হয়ে গেছে। জিনিসটা বললাম আপনাদের বোঝার জন্য। ফুলগাজী পরশুরামেরও অনেক মানুষ আমি জিজ্ঞেস করে দেখেছি এই বিষয়টা জানে না। অনেকে মনে করে নদী দুটি আলাদা। সে নদীর পানি মুহুরী নদীতে যখন প্রবেশ করে তা ফুলগাজী পরশুরাম এলাকায় বর্ষার মৌসুমে পাট ভেঙে লোকালয়ে প্রবেশ করে। এই বন্যায় প্রতি বছর ফেনীতে কয়েকশো কোটি টাকা সম্পত্তি ক্ষতি হয়। CPD centre for policy dialogue এর হিসাব অনুযায়ী 2024 সালে বন্যায় দেশের পূর্বাঞ্চলে ভয়াবহ ক্ষতির পরিমাণ ছিল 14,421 কোটি এবং ফেনী এর মধ্যে ক্ষতির অংশ ছিল প্রায় 18.6% বা 2392 কোটি টাকা। অর্থাৎ 2024 সালের বন্যা মোট ক্ষতির প্রায় 5 ভাগের 1 ভাগ ফেনীর উপর এসেছে। আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না, মুহুরী নদী বাংলাদেশের অন্যান্য নদীর মতো এক ধরনের নয়, অর্থাৎ এক সিস্টেমের নয়। এখানে নদীর উপর পাড় দেওয়া হয়েছে উঁচু করে। অন্যান্য এলাকায় আমরা দেখি নদী ভাঙন হয়, ফেনী মুহুরী নদীতে কিন্তু নদী ভাঙন হয় না। অর্থাৎ নদী ভাঙতে ভাঙতে নদীর যে গতিপথ পরিবর্তন হয়, ফেনীতে কিন্তু সেটা হয় না, কারণ এখানকার মাটি অনেক শক্ত উত্তরবঙ্গের তুলনায়। কিন্তু এখানে যেটা হয় সেটা আরো ভয়ঙ্কর, সেটা হলো নদীর দুই পাশে 15-20 ফিটের উপর নির্মিত পাড় ভেঙে যায়। যখন অতিবৃষ্টির ফলে ভারত থেকে আসা পানি অনেক বেড়ে যায়, এটাকে অনেকে হরকা বানও বলে থাকে, যা বাংলাদেশের অন্যান্য এলাকার থেকে আলাদা বন্যা, যেটা এবার আমরা আমেরিকার টেক্সাসে দেখেছিলাম। হঠাৎ করে এসে এলাকা প্লাবিত করে ফেলে। এ বন্যা হতে মাত্র 2-1 দিন সময় লাগে। এখন আসি আসল আলোচনায়, এই সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারি? প্রথমত, মুহুরী নদীতে পাড়ের দুই পাশে আগাছা উঠে নদীর প্রশস্ততা কমে গেছে। আবার অনেকে বিভিন্ন ধরনের ঘরবাড়ি তুলে অনেকটা জায়গা দখল করে নিয়েছে। বছরের পর বছর এভাবে চলছে, কিন্তু কোনো সংস্কার করা হয়নি এই পর্যন্ত। আমরা কখনো দেখিনি মুহুরী নদীতে ওইভাবে সংস্কার হয়েছে, নদীর প্রশস্ততা বাড়ানো হয়েছে। পানির প্রবাহ ঠিক রাখতে হলে নদীর ভেতর পানি প্রবাহের জায়গা ঠিক রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, নদীর পাড় যাতে না ভাঙে তার জন্য স্থায়ী সমাধান করতে হবে। আমার কথা শুনে হয়তো এখন অনেকে ভাবতে পারে এটা কিভাবে সম্ভব। তো আপনি যদি দেখেন, ফেনীর মানুষের রেমিটেন্স বাংলাদেশে আনতে যে পরিমাণ ভূমিকা, তার সামান্য কিছু টাকা এখানে খরচ করলে স্থায়ী বাঁধ নির্মাণ করা সম্ভব। ও আচ্ছা, আরেকটা কথা বলি, ফেনী কিন্তু অনেক ছোট জেলা অন্যান্য জেলার তুলনায়। তাও 2024 সালের হিসাব অনুযায়ী ফেনীতে মোট রেমিটেন্স এসেছিল 436 মিলিয়ন ডলার, অর্থাৎ 4578 কোটি টাকা। এখন আসি আবার বাঁধ নির্মাণের কথায়। পুরোপুরি যদি বাঁধ নির্মাণ নাও দেওয়া হয়, তাহলে আমরা কিছু জায়গাকে বাছাই করে সেখানে বাঁধ নির্মাণ করতে পারি। গত 30 থেকে 40 বছরের পরিসংখ্যান যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো ঘুরে ফিরে নির্দিষ্ট কিছু জায়গাতে প্রতি বছর নদীর পাড় ভাঙে। সে জায়গাগুলোর মধ্যে কিছু জায়গা হলো অলকা, শালদর, মালিপাথর, দেরপাড়া, জয়পুর, শ্রীপুর, রামপুর, দুর্গাপুর সহ আরো কিছু নির্দিষ্ট জায়গা। আপনি যদি 30 থেকে 40 বছরে পরিসংখ্যান বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন ঘুরে ফিরে এই নির্দিষ্ট কিছু জায়গাতে প্রতি বছর নদীর পাড় ভাঙছে। তাও আমি যেসব এলাকার নাম বললাম ওইসব এলাকার নির্দিষ্ট কিছু জায়গাতে ভাঙছে প্রতি বছর ঘুরে ফিরে। অর্থাৎ আমি যদি ধরেন জয়পুরে ভাঙছে, জয়পুরের একটা নির্দিষ্ট জায়গা, জয়পুর পুরোটাতে ভাঙছে না, নির্দিষ্ট একটা জায়গাতে ঘুরে ফিরে ভাঙছে।
এই একই জায়গায় বারবার ভাঙার প্রধান কারণ হলো নদীটা যখন প্রবাহ হচ্ছে, এর গতিপথ যখন বদলায়, অর্থাৎ সে যখন ডানে যাচ্ছে তখন বামের অংশটাতে পানি ধাক্কা খাচ্ছে। এরপর যখন নদীটা সামনে গিয়ে বামে বাঁক নিচ্ছে, বাঁক নেওয়ার সময় ডানের অংশটাতে পানিটা ধাক্কা খাচ্ছে, আর তখন সে অংশটাতে নদী ভাঙ্গন হচ্ছে। যেহেতু পানি প্রবাহ প্রবল থাকে সে সময়, তখন সে পানির ধাক্কায় আস্তে আস্তে তা ভাঙতে শুরু করে। সরকার চাইলে এই এলাকাগুলোকে ভাগ করে প্রতি বছর ধাপে ধাপে স্থায়ী বাঁধ নির্মাণ করতে পারে। বিষয়টা এমন যে সরকার চাইলে 2025 সালে তিনটা জায়গাকে চিহ্নিত করে বাঁধ নির্মাণ করতে পারে। যেমন আমি যদি ধরি, সরকার চাইলো এই প্রথম বছর আমি অলকা, শালধর, মালিপাথর ওই জায়গাগুলোকে চিহ্নিত করে আমি বাঁধ নির্মাণ করব তিনটা জায়গাতে। এভাবে করে করে সব কয়টা ঝুঁকিপূর্ণ জায়গা যেখানে প্রতি বছর ভাঙন হয় তা সমাধান করা যেতে পারে। আমি আপনাদের কিছু এলাকার অংশ ম্যাপে দেখাচ্ছি গুগল ম্যাপ থেকে, চলুন দেখা যাক। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এই অংশে এই যে বিলোনিয়া, একটা ঐতিহাসিক একটা স্থান বাংলাদেশের, এটা স্বাধীনতা যুদ্ধের অবদান অনেক, আপনার ইতিহাস হয়তো এটা সম্পর্কে জানবেন। এই বেলোনিয়া থেকে, পরশুরামের বেলোনিয়া থেকে মুহুরী নদীর এইটা বাংলাদেশের অংশটা শুরু। এই যে দেখেন, এই অংশটা হচ্ছে বাংলাদেশ, সেখান থেকে শুরু হয়েছে। এই যে এই অংশটা এইখানে এসে, এটা হচ্ছে অলকা, এই জায়গাটার নাম। এইখানে এসে মুহুরী নদীটা দুই ভাগে বিভক্ত হয়ে যায়, অর্থাৎ এখান থেকে আরেকটা শাখা এইদিকে যায়, এটার নাম হচ্ছে আবার কহুয়া নদী, এই একই মুহুরী নদীর আরেকটা শাখা। এই যে আমি যদি দেখাই যে যে অংশে আমি বারবার বলছিলাম যে এখানে এসে নদীটা ধাক্কা খায়, আপনারা দেখবেন যে এখানে অনেক সময় আপনার পাড় ভেঙে এখানে বন্যা প্লাবিত হয়। আবার এই অংশে অনেক সময় এখান থেকে যখন পানির প্রবাহটা এদিক দিয়ে যায়, এইটা অনেক সময় ধাক্কা খেয়ে এই অংশ প্লাবিত হয়, অলকার এই জায়গাটা। তো আমরা যদি এগুলাকে পাকা নির্মাণ করি স্থায়ীভাবে, আমরা যদি সবকিছু নাও পারি, হয়তো আপনার এই বিলোনিয়া থেকে ফুলগাজী বা ছাগলনাইয়া পর্যন্ত সবটা হয়তো আমাদের সম্ভব নাও হতে পারে আমাদের বাজেট ঘাটতির কারণে। তো আমরা যদি এই অংশগুলা, এরপর আমি যদি একটু সামনে আগাই, এই যে দেখবেন এখানে নদী ভাঙ্গন হয়েছে কিছুদিন আগে, অর্থাৎ পাট ভেঙে গেছে। এই যে অংশটা, এটা বালির সাদা অংশটা, তার মানে এই অংশটা আমাকে স্থায়ীভাবে আপনার নির্মাণ করতে হবে, পাকা বাঁধ তৈরি করতে হবে। আবার এখানে এটা ভাঙতে পারে, এই পূর্ব সাহেবনগর পশ্চিম, আচ্ছা এই অংশটা। এরপর আবার এখানে দেখবেন যে এগুলা নিরাপদ, এখানে পানি যতই ফ্লো থাকুক এখানে পাড়ের তেমন সমস্যা হয় না। এই অংশটা আবার এখানে পাট ভাঙতে পারে, এখানে যদি আমরা একটা বাঁধ নির্মাণ করি, আবার আস্তে আস্তে এই দেখেন এই অংশটা, এটা কিন্তু অনেক সময় রিস্কি। এটা হচ্ছে সম্ভবত কি বলে এটা শালদর, হ্যাঁ শালদর। এই জায়গাটাতে পানি আবার এই পাড়ে ধাক্কা দিতে পারে, আমরা এখানে একটা বাঁধ নির্মাণ করতে পারি। আবার পানিটা এই দিক দিয়ে যখন যাবে, এটা সম্ভবত চিতলিয়া, আচ্ছা এটা সম্ভবত শালদর, হ্যাঁ শালদর, আমি আসলে এটা ভালোভাবে বুঝতেছি না এলাকাটা। এইখানে অনেক সময় আপনারা দেখবেন যে শালদরে অনেক সময় যে আপনার এই পাট ভেঙে এলাকা প্লাবিত হয়। এই অংশটা, এই কর্নারটা আমরা এখানে স্থায়ীভাবে বাঁধ নির্মাণ করতে পারি। এরপর এখানে তেমন সমস্যা হয় না। দেখেন দেখেন মালি পাথর, মালি পাথরে প্রায় সময় দেখবেন যে এখানেও আপনার নদীর পাড়টা ভেঙে যায়, এই এলাকা প্লাবিত হয়। এই অংশে আমরা যদি ওখানে গিয়ে আমরা খোঁজ করি যে এখানে প্রতি বছর কোন কোন এলাকাগুলোতে নদীর পাড় ভাঙে, স্থানীয় লোকজন আমাদেরকে কিন্তু দেখিয়ে দিবে যে এই এই জায়গা অথবা এই জায়গা নির্দিষ্ট দুই একটা জায়গাতে বারে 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 হচ্ছে প্লাবিত হয়। এরপরে যদি দেখাই, দেখেন এখানে রামপুর, হ্যাঁ রামপুর, রামপুরেও কয়েকদিন আগে আমি শুনেছি এখান দিয়ে আপনার এই পানি প্রবাহিত হচ্ছিল রাতে, আমি যখন খবর নিচ্ছিলাম ওই এলাকার, পরে শুনলাম না এখানে তেমন হয়নি, এটার অপোজিটে কোথাও জানি নদী ভাঙে, এটা খুব সম্ভবত এখানে হয়। এই জায়গাটা হচ্ছে, এটাও মালিপাথর, আচ্ছা প্রাইমারি গভর্নমেন্ট স্কুল। এই দেখেন এখানে যে আপনার এই আপনার পাড়টা ভেঙে যায়, দেখেন এই অংশটা সাদা, তার মানে এটা বালি জমেছিল। আপনারা জানেন যখন বালি জমে থাকে স্যাটেলাইট থেকে এটাকে সাদা দেখায়, হ্যাঁ এখানে জমি মানে বালি দেখা যাচ্ছিল, তার মানে আমরা এখানে একটা পাড় দিতে পারি। আবার এখানে আমরা পাট স্থায়ীভাবে বাঁধ নির্মাণ করতে পারি। এটা হচ্ছে 4 গ্রাম, আচ্ছা এটা হচ্ছে 4 গ্রাম সমিতি রাস্তাটা, যেটা আপনার ফেনী পরশুরাম বরাবর। এই যে এটা মূল সড়ক, 4 গ্রাম, 4 গ্রাম সমিতি রামপুর। আচ্ছা এটা হচ্ছে দুর্গাপুর, তার মানে এটা, হ্যাঁ এটা রামপুর। আচ্ছা যাই হোক, এটা বোঝা যাচ্ছে না। এইখানে দেখেন অনেকগুলো পানি দেখা যাচ্ছে, তার মানে এখান থেকে বালি নিয়মিতভাবে উত্তোলন করা হয়। আমরা যদি অপরিকল্পিতভাবে বালি উত্তোলন করি সেটাও কিন্তু ক্ষতির কারণ। এখানে পানি দেখা যাচ্ছে, তার মানে এই জায়গাটা খুবই রিস্কি, পানি যখন এই দিক দিয়ে প্রবাহিত হয়ে জোরে ধাক্কা দিবে এটা ভেঙে যেতে পারে। তার মানে এখানে আমাদের স্থায়ী একটা বাঁধ নির্মাণ দরকার। এরপরে দেখেন এটা আস্তে আস্তে এই জায়গায়ও আপনার বাঁধ নির্মাণ করা দরকার। আর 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 এরপরে আমি আসি হচ্ছে আস্তে আস্তে দেখেন এখানেও ভাঙতে পারে। এটা সম্ভবত হচ্ছে জয়পুর, হ্যাঁ জয়পুর। এই জায়গাটা দেখেন, এটা পানি যখন এইভাবে ঘুরতে থাকে এখানে খাদ হয়ে গেছে, অর্থাৎ এটা গভীরতা বেশি, তার মানে এই জায়গাটা রিস্কি। আরো কিছু বিষয় আছে যে আমরা এই জায়গায় যেমন আপনার এই পানি বেশি দেখা যাচ্ছে, পানি বেশি দেখা যাচ্ছে, আমি যদি ভুল না করি এখান থেকে বেশি পরিমাণে বালু উত্তোলন করা হয়েছে। এই বালিটা আমাদেরকে সমানভাবে উত্তোলন করতে হবে, বিশেষ করে এই কর্নারগুলা থেকে উঠানো যাবে না, এই কর্নারগুলা থেকে এটা এমনিতেই রিস্কি থাকে, এই কর্নারগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আবার এটা হচ্ছে জয়পুর, জয়পুর, জয়পুর। আচ্ছা, এই জায়গাটা রিস্কি, এখানে ধাক্কা দিয়ে এটা এলাকা আপনার নদী পাড় ভেঙে যেতে পারে। এরপর যদি আমি আসি, এটা হচ্ছে দেড়পাড়া। আমরা ওই দিনও আমরা শুনেছি দেড়পাড়াতে আপনার এলাকা মানে নদীর অবস্থা এমন যে মনে হচ্ছে একদম পাড় বেয়ে উপরে পড়বে, এমন পানির আপনার অবস্থা ছিল। এই জায়গায় আমরা স্থায়ী বাঁধ দিতে পারি। এখন আসি হচ্ছে শ্রীপুরের রোডটা। আমরা কয়েকদিন আগে দেখেছি শ্রীপুরে আপনার এখানে পুরাটা পাড়টা ভেঙে যায়। এই অংশটুকু আমি দেখেছি যে রাস্তাটা ভেঙে একদম নিচে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসটা এত পরিমাণ বালি উত্তোলন করা হয়েছে এখান থেকে, দেখেন একদম মানে প্রশস্ততা কি পরিমাণ বেড়ে গেছে। অন্যান্য জায়গায় নদীর সাইজ কেমন আর এই জায়গায় সাইজ কেমন দেখেন। তো এইভাবে আরো কিছু অংশ আছে, যেমন এইখান দিয়ে বাঁধ ভাঙে আপনার, যেহেতু ধাক্কা দিলে আপনারা বুঝতেছেন যে কর্নারগুলো, অর্থাৎ আমি যদি এটা দেখাই, এখান থেকে যখন এইদিকে ধাক্কা দিবে এটা ভাঙার সম্ভাবনা আছে। এই জায়গাগুলোতে যদি আমরা স্থায়ী বাঁধ নির্মাণ করতে পারি, আমরা যদি সব অংশ নাও করতে পারি, তাহলে কিন্তু মোটামুটি ফেনীবাসী এ বন্যা থেকে রক্ষা পাবে। নদীর পাড় ভাঙার আরেকটা কারণ হলো অপরিকল্পিতভাবে বালু উত্তোলন। বালু উত্তোলন হবে সেটা সমস্যা না, পানির সাথে অসংখ্য পরিমাণ বালি প্রতি বছর নদীতে আসে পাহাড় থেকে। সে বালি যদি উত্তোলন না করেন তাহলেও কিন্তু নদী ভরাট হয়ে যাবে। তার মানে বালি আপনি উত্তোলন করতে পারবেন, কিন্তু আপনার জানতে হবে সঠিক নিয়মটা। একটা জায়গায় বেশি বারবার যদি বালি উঠানো হয় তাহলে সেই জায়গায় কিন্তু গভীর হয়ে পাড় ভাঙনের সৃষ্টি হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে বালু উত্তোলনের সময়, তা হলো বাঁক নেওয়া জায়গাগুলোতে বালু উত্তোলন নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ নদী যে জায়গাটা বাঁক নিয়েছে ডানে অথবা বামে, ওই জায়গাটাকে আমরা বালু উত্তোলন করব না ওই জায়গাটা থেকে। তা না হলে ওই জায়গায় পাড় দুর্বল হয়ে ভেঙে পড়বে। বিশ্বাস করেন, আমরা যদি আমাদের সমস্যাটা নির্ণয় করতে পারি তাহলে সমাধানও সম্ভব। আপনারাই বলেন, আমি যা বলছি ঘুরে ফিরে কি একই জায়গায় কি প্রতি বছর ভাঙন হচ্ছে না? আপনি ঘুরে আসুন ওইসব এলাকা থেকে, আপনি দেখতে পাবেন ঘুরে ফিরে প্রতি বছর নির্দিষ্ট কিছু জায়গাতে এই ভাঙন হচ্ছে। এখন এভাবে যদি আমরা 20-30টা জায়গাকে চিহ্নিত করতে পারি এবং সেখানে স্থায়ী পাকা করে জায়গাটাকে নির্মাণ করতে পারি, অর্থাৎ বাঁক নেওয়ার সময় অপর পাশে যে অংশটা পানির ধাক্কা খাচ্ছে এই জায়গাটা যদি আমরা প্রতিরোধ করতে পারি স্থায়ী পাক্কা বাঁধ নির্মাণের মাধ্যমে, এবং একই সময় নদীর প্রবাহ ঠিক রাখার জন্য নদীর প্রশস্ততা বৃদ্ধি করতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি ফেনীর মানুষের বন্যা থেকে যে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয় তা অনেকাংশে রক্ষা পাবে এবং কোটি কোটি টাকার সম্পত্তি ও ফসল বেঁচে যাবে। আমরা এই বিষয়টা নিয়ে স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে পারি আর তাদেরকে এই পয়েন্টগুলো তুলে ধরতে পারি স্থায়ী সমাধানের জন্য। তা না হলে প্রতি বছর বন্যা হবে, সাধারণ মানুষের ক্ষতি হবে। এরপর মেরামতের জন্য বাজেট হবে, বাঁধ নির্মাণ হবে, তবে তার স্থায়িত্ব হবে এক বছরেরও কম। আপনারা দেখেন যে একটা বাঁধ যখন নির্মাণ হয়, পরের বছর এটা ভেঙে যাচ্ছে, আবার বাজেট হচ্ছে, এভাবে চলতে থাকবে। এই বাজেটে শুধু লাভ তাদেরই, যারা বাজেট করছে আর যারা বাস্তবায়ন করছে তাদেরই লাভ, আমরা সাধারণ মানুষের কোনো লাভ হবে না। আসুন আমরা ফেনীবাসী সবাই একত্রিত হয়ে স্থায়ী বাঁধ নির্মাণের জন্য একসাথে আন্দোলন করি, একসাথে সরকারকে বোঝানোর চেষ্টা করি।